আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। যে যেখান থেকে সম্মানিত দর্শকবৃন্দ এবং শ্রোতামণ্ডলী ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি সালাম, প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনার আয় ইনকামের পরিমাণ অনেক গুণ বেড়ে যেতে পারে। এজন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে বিশেষ বিশেষভাবে আমি আহ্বান করছি। আমরা শুনেছি যে আয় বুঝে ব্যয় করো। আমরা সবাই কিন্তু প্রতিনিয়ত আয়ের জন্য আমরা কোনো না কোনো কর্মের সাথে যুক্ত থাকি, সকালে ঘুম থেকে উঠে একেবারে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত। তো এখন ঘটনা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তের মানুষের কিন্তু ব্যয় আছে, অর্থাৎ আয় না থাকলেও তার ব্যয় কিন্তু অবশ্যই করতে হবে। তো এখন আমরা শুনেছি যে আয় বুঝে ব্যয় করো। আসলে এখন বাস্তবভিত্তিক জীবনে এসে আমরা দেখলাম যে কথাটি ভুল ছিল। তাহলে সত্য কথা কোনটা? সত্য কথা হলো যে ব্যয় বুঝে আয় করতে হবে, অর্থাৎ আপনার ব্যয় বাড়তে পারে দিনের সাথে, সময়ের সাথে, স্থানকাল পাত্রভেদে ব্যয় বাড়তে পারে, কিন্তু সেই তুলনায় যদি আপনার আয় না বাড়ে তাহলে কিন্তু আপনাকে একেবারে গহীন অতল গহ্বরে তলিয়ে যেতে হতে পারে। সেজন্য আপনার ব্যয় বুঝে যাতে আপনি আয়টাকে বাড়াতে পারেন বা আপনার কাঙ্ক্ষিত আয় নিশ্চিত করতে পারেন, আপনার ভবিষ্যৎটাকে যাতে আপনি আপনার মনের মতো করে গড়ে তুলতে পারেন, সেজন্য আপনাকে অবশ্যই ব্যয় বুঝে আয় করতে হবে। আর সেজন্য আজকের এই প্ল্যাটফর্মটি বা ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি দেখার পর থেকে আপনার নতুন আয়ের একটি সোর্স সেখান থেকে আপনি পেয়ে যেতে পারেন এবং আপনার আয়টাকে অনেক গুণ বৃদ্ধি করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আপনি চান যে আপনি আপনার ছেলেমেয়েদেরকে ভালো জায়গায় লেখাপড়া করতে, আপনি চান সুন্দর একটি লাইফস্টাইল মেনটেন করতে, আপনি চান কাঙ্ক্ষিত মানের ইনকাম নিশ্চিত করতে, আপনি চান সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা গাড়ি, আপনি চান আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে, আপনি চান আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটাকে বাস্তবায়ন করতে। তো এই সব স্বপ্ন বা আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য মূলত দরকার হলো কি, আপনার কাঙ্ক্ষিত মানের ইনকাম। তো সেই কাঙ্ক্ষিত ইনকামটা যাতে নিশ্চিত করতে পারেন সেজন্য এই ন্যাচারাল ডেভেলপমেন্ট প্রজেক্ট লিমিটেড পৃথিবীর অত্যাধুনিক ইনকাম প্রযুক্তি নিয়ে এসেছে। আপনি সুস্থ থাকেন, পরিবার পরিজনকে সুস্থ রাখেন, পাশাপাশি এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যম দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত আয় নিশ্চিত করুন। আমি মোহাম্মদ হাফিজুর রহমান জুয়েল, আমি আছি আপনাদের সাথে। আশা রাখি এই ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা বুঝে যাবেন যে কীভাবে এখান থেকে আপনি আপনার আয় নিশ্চিত করবেন। সেজন্য সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য, বারবার দেখার জন্য বিশেষভাবে আহ্বান রেখে এবং আপনাদের সকলের কাঙ্ক্ষিত আয়ের নিশ্চয়তা প্রদান করার অঙ্গীকার রেখে আমার সংক্ষিপ্ত আলোচনাটা আমি আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তারপর আপনাদের সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যাতে আপনাদের মূল্যবান তথ্য আদান প্রদান করতে পারেন লক্ষ কোটি মানুষের মাঝে, সেজন্য ফেসবুকের মতোই আমরা একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছি। এটা আপনাদের সকলের জন্য একটি সুখবর। আরও বিস্তারিত জানতে এবং আপনি কোন এলাকায় থেকে কাজ করতে চান তা আমাদেরকে জানাতে কল করুন 01718585336 এই।
নবী মুস্তাফা, তোমরা যদি যাও।
গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা মদিনা বলে আমার বুক ভেসে যায় নয়ন জলে, ও হৃদয় আমার যায় পুড়ে যায়, হৃদয় আমার যায় পুড়ে যায় নবী প্রেমের যাতনা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
জন্য প্রয়োজনে অপ্রয়োজনে অনেক পণ্য আমাদেরকে ব্যবহার করতে হয় এবং পণ্য ব্যবহার করা ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি না। তো আমরা কিন্তু সারা জীবনই পণ্য ব্যবহার করি এবং কোনো না কোনো প্রতিষ্ঠান থেকে পণ্যগুলো আমরা ক্রয় করে থাকি। তো আমরা যে পণ্যগুলো ক্রয় করে থাকি সেই পণ্যগুলো কিন্তু নগদ টাকা দিয়ে কিনতে হয় এবং সে আজীবনই আমাদেরকে এই পেমেন্ট দিয়ে বা নগদ টাকা দিয়ে কিন্তু পণ্য কিনতে হবে। কিন্তু মজার বিষয় হলো যে এই পণ্যগুলো আমরা কিনি, ব্যবহার করি, আবার আমরা পকেটের টাকা খরচ করে আবার পণ্য কিনি, এভাবে শুধু কিনতে থাকি। কিন্তু কখনো কিন্তু আপনার এই ক্রয়কৃত পণ্যের উপরে যে লাভ হয়, এই লাভের কোনো অংশ কিন্তু আমরা কখনোই পাই না। তো সেই প্রযুক্তিটাই আমরা ন্যাচারাল ডেভেলপমেন্ট প্রজেক্টের মাধ্যম দিয়ে নিয়ে এসেছি। মানব জীবনে বেঁচে থাকতে হলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে পণ্য ব্যবহার করতে হবে এবং পণ্য ব্যবহার করা ছাড়া কিন্তু আমরা কেউ বেঁচে থাকতে পারবো না বা জীবনযাপন করতে পারবো না। এজন্য এই পণ্যগুলো আপনি যখনই ক্রয় করবেন তখন এই পণ্যগুলো থেকে যদি আপনি ভালো মানের কাঙ্ক্ষিত মানের সাশ্রয় পান, শুধু তাই না, ওই পণ্যগুলো ক্রয়ের পর থেকে আপনার অ্যাকাউন্টে যদি একটি কাঙ্ক্ষিত ইনকাম যোগ হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য যে ন্যাচারাল ডেভেলপমেন্ট প্রজেক্ট এই প্রযুক্তিটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আবিষ্কার করেছে যে আপনি পণ্য ক্রয় করলে আপনি কাজ করেন বা নাই করেন, আপনার অ্যাকাউন্টে মাসে 20,000 টাকা প্লাস যোগ হবে এবং এই টাকা দিয়ে আপনি পণ্য কিনতে পারবেন, এই টাকা আপনি ওঠাতে পারবেন বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে। সেই সুযোগটা একমাত্র ন্যাচারাল ডেভেলপমেন্ট প্রজেক্ট লিমিটেড আপনাদের সামনে উপস্থাপন করছে। আপনারা যারা আমাদের সাথে থাকবেন, আমরা তাদেরকে এই প্রমাণটা দিব ইনশাল্লাহ। অলরেডি সারা বাংলাদেশে শত শত হাজার হাজার ভাইয়েরা এই ইনকামগুলো কম বেশি তারা পাচ্ছে এবং তারা এই টাকাগুলো দিয়ে প্রোডাক্ট কিনছে, কেউ বা আবার এই টাকাগুলো তারা বিকাশ নগদের মাধ্যম দিয়ে উত্তোলন করছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে আমার সাথে থাকার জন্য এবং মেসেজটি মনোযোগ সহকারে শোনার জন্য এবং আপনাদের সকলকে বিশেষভাবে আহ্বান করব, এই প্রযুক্তিকে সাথে নিয়ে আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, শুরু করুন আল্লাহর নাম নিয়ে, আপনি সফল হবেনই হবেন, এতে কোনো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার পর আপনি হয়তো বা ভাবছেন যে এই সুযোগটি আপনিও পেতে চান। হ্যাঁ, আপনি অবশ্যই পাবেন। এটাকে বলা হয় টাকা আয়ের একটি মেশিন। এই প্রযুক্তিটি সাথে নিয়ে চললে ন্যাচারাল ডেভেলপমেন্ট প্রজেক্টের সাথে আপনি যদি যোগদান করতে পারেন তাহলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন, আপনার পরিবার পরিজন সবচেয়ে বেশি লাভবান হবে। এক স্বাস্থ্যগত দিক দিয়ে, দ্বিতীয় হলো আর্থিক সচ্ছলতার ভিত গড়ে তুলতে। তো প্রশ্ন হলো যে এখন শুরুটা করবেন কিভাবে? শুরু করার জন্য আপনার যে এনআইডি তথ্য আছে এবং আপনার মোবাইল নাম্বার আছে, ইমেল নাম্বার আছে, এইগুলো দিয়ে এবং আপনি যে অফিসের মাধ্যম দিয়ে বা যার মাধ্যম দিয়ে কাজটি শুরু করতে চান তার অ্যাকাউন্টের একটি লিঙ্ক আপনি পাবেন। সেই লিঙ্কের মধ্যে যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার তথ্যগুলো দিয়ে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এই অ্যাকাউন্টটি ওপেন করতে কোনো খরচ হয় না, শুধুমাত্র আপনি আপনার চাহিদা মতো বাজারঘাট করলেই এই অ্যাকাউন্টটি আপনি ওপেন করতে পারবেন। এবং আপনার এই অ্যাকাউন্ট বা আইডিটি ওপেন হওয়ার পর আপনারও একটি পার্সোনাল লিঙ্ক তৈরি হবে। সেই লিঙ্কটাকে আপনি সারা দেশ বিদেশে শেয়ারিংয়ের মাধ্যম দিয়ে আপনি একটি বিশাল আয়ের সোর্স গড়ে তুলতে পারবেন। তো সকলের সুস্থতা এবং সফলতা কামনা করে আজকে এ পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।